তার উপরে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, ধর্ষণ করেছে।
নকশালবাড়ির কিরণচন্দ্র চা বাগানে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ফেটে পড়ল জনরোষ। বুধবার শিলিগুড়ি আদালতের সামনে বিক্ষোভ দেখালেন চা বাগানের মহিলারা। অভিযোগ, গত চব্বিশে এপ্রিল সন্ধ্যায় তিন যুবক মিলে এক নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ করে। অভিযুক্তরা হল সরোজ টোপ্পো, পঙ্কজ মাহাতো এবং রোশন কুমার মাহাতো। ইতিমধ্যেই তিনজনকেই গ্রেফতার করেছে নকশালবাড়ি থানার পুলিশ এবং ঘটনা তদন্ত চলছে। তবে দৃষ্টান্তমূলক শাস্তির আশ্বাস না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠে কিরণচন্দ্র চা বাগানের বাসিন্দারা। আদালত চত্বরে বিক্ষোভ শুরু করেন তারা। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করা হয়। স্থানীয়দের দাবি, এই ধরনের অপরাধ রুখতে কড়া ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আমরা চাই দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার সাহস না পায়।
মেয়েরা নিরাপদ নয়। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেটি বাঁচাও বেটি পড়াও, মেয়েরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, শোষণের শিকার, সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার। আজকে কামদুনি থেকে শুরু করে আরজিকর একই ঘটনা, প্রবাহমান ঘটনা চলছে। পাকিস্তান থেকে শুরু হয়েছিল, মুখ্যমন্ত্রী এগুলি পুরস্কার করেন, শুধু ক্ষতিপূরণের টাকা ঘোষণা করেন। একটা মেয়ে ধর্ষিতা হয়, তার যে ট্রমাটাইজ অবস্থা, আজকে সে হোমে আছে, তার বাবা মা তাকে বাড়িতে নিতে সাহস পাচ্ছে না। এলাকার পরিবেশ থমথমে কিরণচন্দ্র চা বাগান। এর আগে ফাড়াবাড়িতে ঘটনা ঘটেছে, গঙ্গারামে, আজবাবাদে ঘটেছে, একটার পর একটা ঘটনা। সেন্ট্রাল প্যাথোলজিক্যাল ল্যাবরেটরির রিপোর্ট আপনারা অনেকেই জানেন যে তিন হাজার ছিল পরিসংখ্যান, যেখানে পরীক্ষা নিরীক্ষা হতো বিভিন্ন ফরেন্সিক ল্যাবরেটরিতে, সেই পরীক্ষা নিরীক্ষা সংখ্যা বেড়ে হয়েছে ছ হাজারের উপরে। তাহলে কোথায় গেছে আমাদের আইন, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা? এবং দেশের আইন শৃঙ্খলাও একইভাবে, দেশের সরকার, কেন্দ্রের সরকার একইভাবে অভিযুক্ত। ওই উন্নাওয়ের ঘটনা, হাতরসের ঘটনা ওই একই ঘটনার ইঙ্গিত দেয়। মেয়েরা সুরক্ষিত নয়। সার্বিকভাবে মেয়েদের নিরাপত্তা আমরা চাই। এই দাবি নিয়ে আজকে মেয়েরা আসছে, আজকে মেয়েরা রাস্তায় নামছে। এর আগে রাত দখলের আন্দোলনে আরজিকর কাণ্ড নিয়ে রাত দখলের আন্দোলনে মেয়েরা নেমেছিল, এবার মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে নামছে, চা বাগানের মেয়েরাও নামতে পারছে।
কবেকার ঘটনা, কি হয়েছে ঘটনা?
ঘটনাটা কুড়ি তারিখ রাত্রে মেয়েটি ফোন করতে করতে বাড়ির বাইরে যায়, সেখান থেকে তিনজন দুষ্কৃতী তাকে তুলে নিয়ে গিয়ে পরপর গণধর্ষণ করে এবং সে মৃতপ্রায় অবস্থা, তাকে পাথর দিয়ে মারতে উদ্যত হয়েছিল এবং সেই পাথরের আঘাত যদি লাগতো মেয়েটি সেখানে নিহত হতো। সৌভাগ্যক্রমে মেয়েটি বেঁচে গেছে। এখন মেয়েটি হোমে আছে, সে একটা ট্রমার মধ্যে আছে, তাকে তার বাবা মা বাড়িতে নিয়ে যেতে সাহস পাচ্ছে না। এইরকম একটা পরিস্থিতি। ওই অপরাধীরা যদি বেল পেয়ে যায় নব্বই দিনের মধ্যে, তাহলে পরে আইন শৃঙ্খলা বলে কিছু থাকবে না, তাহলে অপরাধ করে অপরাধীরা পার পাবে। এর জানান দিতেই হচ্ছে চা বাগানের মেয়েরা ছুটে এসছে কোর্টে, আদালতের কাছে।